আউজার 21 ইঞ্চি টাইটানিক মিউজিক ব্যবহার করছে।
প্রথম এই 21 ইঞ্চি 3500 ওয়াট স্পিকারটা ইউজ করছি এবং এর রেসপন্স কেন পাঞ্চ কেন সব দিক দিয়ে বেটার।
আর দ্বিতীয় কিন্তু পাওয়ার মিউজিক কিন্তু নেওয়া হয়ে গেছে।
পাওয়ার মিউজিকের ম্যানেজার।
পাওয়ার মিউজিকের পক্ষ থেকে কি মানে আউজার নতুন স্পিকার কি দেখতে পাবো?
34টা।
34টা নতুন নেওয়া হয়ে গেছে। আচ্ছা, বর্তমানে তাহলে নেওয়া হয়ে গেছে, অবশ্যই তোমরা খুব শীঘ্রই দেখতে পাবে। আর নতুন আপডেট বলতে আউজা আসছে, স্পিকার নতুন আসছে, তাই তো?
স্পিকার মাত্র সবে লাগিয়েছি, পারফরমেন্স ভালো।
এই ইভেন্টে এসে ভালো লাগছে তো? আউজার প্রথম ইভেন্ট দেখে কেমন লাগছে?
ভালো লাগলো, পুরানো কোম্পানি নতুন নতুন জিনিস ইউজ করছে, মেদিনীপুরের দিকে আসছে, সবাই ইউজ করো, ভালো।
আর
বর্তমান রেজাল্ট ভালো শুনছি, পরবর্তীকালে কি হয়।
বর্তমানে আউজা পুরনো মানে অনেক দিনের প্রোডাক্ট লাগিয়ে কেমন অনুভূতি হচ্ছে?
না, লাগিয়ে নিঃসন্দেহে ভালো অনুভূতি হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা, আজকে চলে এসেছি নন্দকুমার কল্পনা বক্স ক্যাবিনেট সেন্টারের ইভেন্ট। তো আউজা এখন কিন্তু ট্রেন্ডিং চলছে আউজা। তো আউজা একটা পুরনো ব্র্যান্ড রয়েছে, তো তিনারই ইনভাইটে কিন্তু আজকে চলে এসেছি ইভেন্টে যোগদান করতে। আর আগের বছর কিন্তু এখানে হয়েছিল কিউএনের একটা ইভেন্ট, তো সেখানে আসতে পারিনি। যাই হোক, এবছর কিন্তু চলে এসেছি। আর এখানে কিন্তু বিভিন্ন মালিকবাবু রয়েছে, আর কি কি স্পিকার, কি এমপ্লিফায়ার বা বিভিন্ন কি হচ্ছে ইভেন্টে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এখানে এসেছে চন্দনা মিউজিকের মালিকবাবু, মা কালী জনকা মিউজিকের মালিকবাবু, পাওয়ার মিউজিকের ম্যানেজার দা অপারেটার দা রয়েছে, আর টাইটানিক মিউজিকের মালিকবাবু রয়েছে, বালাজি মিউজিকের মালিকবাবু রয়েছে, ডিজে বিএম রিমিক্স বরুণ দা এসেছে, শুভদীপ মিউজিকের মালিকবাবু রয়েছে, এমটি মিউজিকের মালিকবাবু রয়েছে, তো আর বাকি মালিকবাবু রয়েছে। তো ইভেন্ট চলছে ভেতরে, চলো যাদের মানে যেই সব মালিকবাবুদের মানে আমার পরিচয় আছে তাদের বললাম আর দেখানোর চেষ্টা করব। তো আরও বিভিন্ন মালিকবাবু রয়েছে, চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও বন্ধুদের মাঝে। চলো দেখাচ্ছি ইভেন্টে কী কী হচ্ছে আর কী কী কোন কোন সেট নতুন আপডেট নিয়ে আসছে, কোন কোন সেট নেওয়া হলো স্পিকার বা কী কী অ্যাম্পলিফায়ার রয়েছে, অবশ্যই কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে কল্পনা বক্স ক্যাবিনেট, একদম রোডের পাশে রয়েছে। তো সামনেই রয়েছে নন্দকুমার চৌরাস্তা মোড়, আর এই দিকটা রয়েছে দীঘা রোড। তো একদম এই রোডের পাশে কিন্তু তোমরা দেখতে পাবে। আর পাশেই রয়েছে এমটি মিউজিকের গোডাউন ছিল, এখন এখানে নেই, ভেতরে চলে গেছে। এমটি মিউজিকের বাবুদার বাড়ি রয়েছে। আর কোন কোন মালিক এখানে এসছে অবশ্যই দেখানোর চেষ্টা করব, কি কি স্পিকার রয়েছে, কি অনুষ্ঠান হচ্ছে, টোটালি কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর সামনে বিশাল বড় ব্যানার লাগানো রয়েছে, চারিদিকে বিভিন্ন মালিকবাবু, ক্যাবিনেট সেন্টারের মালিকবাবু সবাই হাজির। আর এইদিকে পাওয়ার মিউজিকের সান্টুদা রয়েছে, ম্যানেজার বাবু রয়েছে, দেখতে পাচ্ছ। তো দাদা কিন্তু এসেছে। আর যারা যারা রয়েছে অবশ্যই দেখাচ্ছি সবাই। চলো ভেতরে কি কি অনুষ্ঠান হচ্ছে সব দেখাচ্ছি, দেখো।
হ্যালো, সবাই একটু করতলে ওনাদেরকে সম্বোধন জানাবেন। অসংখ্য ধন্যবাদ টাইটানিক মিউজিককে আহুজার স্পিকারের উপর ভরসা রাখার জন্য, এবং ওনারা ভরসা রেখে আশা করি ওনারা খুবই ফুললি স্যাটিসফাইড হয়েছেন। কারণ আমি ওনাদের ডেমনস্ট্রেশনে গেছিলাম, যেখানে বেজেছিল মেচেদার, ওখানে আমার শরীর খারাপ হয়ে গেছিলো বক্সের সামনে দাঁড়িয়ে। আমি ভাবছিলাম হয়তো মারা ফাড়াও যেতে পারি, বক্সের সামনে দাঁড়িয়ে পালিয়ে চলে এসেছি, ওই জন্য 5 মিনিট ম্যাক্সিমাম দাঁড়িয়েছিলাম। তো আমি বর্দার কাছ থেকেই স্পিকার সম্বন্ধে কিছু আইডিয়া নিতে চাই আপনাদের কাছে। উনি বলুক যে স্পিকারটা কীরকম পারফরমেন্স। আহুজা 85 বছর পুরনো কোম্পানি, আজকের দিনেও এই কম্পিটিশানের জগতে এত সুন্দর স্পিকার এত সুন্দর দামে লঞ্চ করেছে। সেই স্পিকার সম্বন্ধে উনি স্পিকারের কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরার জন্য ওনাকে অনুরোধ করব।
প্রথমেই জানাই আউজা কোম্পানিকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথম এই 21 ইঞ্চি 3500 ওয়াট স্পিকারটা ইউজ করছি। বর্তমানে যে সমস্ত 21 ইঞ্চি স্পিকার আমরা কম্পেয়ার করেছি তার মধ্যে এটা আমাদের কাছে বেস্ট মনে হয়েছে এবং এর রেসপন্স কেন, পাঞ্চ কেন, সব দিক দিয়ে বেটার এবং আউজার যে সাউন্ড কোয়ালিটি সম্পূর্ণ ভিন্ন প্রকৃতি। তো আমি আর বেশি কিছু বলতে চাই না, এই বলেই আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
দাদা কিছু বলো, তুমি কিছু বলো।
নমস্কার, আর আমার সমস্ত বড়দের আমার পক্ষ থেকে প্রণাম জানাই। আউজার স্পিকারটা প্রথম আমি মুম্বাই এক্সপোতে একটা ছোট্ট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম। দেখার পর বাবু জেঠুকে আমি বলেছিলাম আজ থেকে 4 মাস আগে, জেঠু আমার এই স্পিকারটা আমার দরকার। জেঠু বলছিল আমি স্পিকারটা এনে দেবো বলে জেঠু পাক্কা 2 মাস চেষ্টা করার পর একদিন স্পিকারটা আনে। আনার পর আমাকে ডাকে, ডেকে বলে ভাই আমি স্পিকারটা এনেছি, তুমি দেখে যাও। ওই স্পিকারটা আনার পর চেক করি আমরা এএসবি কারখানাতে, চেক করে আমরা অনেকগুলো কোম্পানির সঙ্গে দেখি। দেখার পর স্পিকার আমাদের ভালো রেজাল্টের পর আমরা স্পিকার নিয়ে গেছি, আর স্পিকারের রেজাল্ট ভালো হচ্ছে। আর পরবর্তী কথাগুলো আমার বাবু জেঠু বলবে কি হয়েছে না হয়নি।
নমস্কার, সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে এই স্পিকার সম্বন্ধে দুই একটা কথা বলতে চাই। প্রথমে স্পিকারের পারফরমেন্সটা পরে বলবো, সাপোর্ট কী পাই আমরা পাবো সেটা, সেই বিষয়টা দীর্ঘদিন বহু কোম্পানির সঙ্গে কথা বলেছি আমি। অ্যাকচুয়ালি কি কোম্পানির ওনাররা এখানে সম্মানীয় রুদ্রবাবু আছেন, ওনাকে সম্মান জানাই। আমাদের বহু সাউন্ড ওনার অ্যাসোসিয়েশনের সাউন্ড ওনারের মালিকরা আছেন, আপনাদেরও সম্মান জানিয়ে দু একটা কথা বলি। আমরা যখন একটা প্রোডাক্ট ইউজ করব, তাতে মূলত প্রফিট আসবে সাউন্ডের, মানে যে প্রোডাক্ট, যিনার প্রোডাক্ট ওনার প্লাস ডিলার তাদের। কিন্তু অ্যাকচুয়ালি কি, একটা প্রোডাক্টকে যদি মার্কেটে আনতে হয়, তাহলে আমি আমার কথা বলছি না, আমার মতো যারা মিস্ত্রিরা আছে ওনাদের মাধ্যম ছাড়া আপনারা আপনাদের সাউন্ডের ওনাদের কাছে পাঠাতে পারবেন না। ওনাদেরকে আমরা নানা রকম বুঝিয়েছি, এমনি এমনি না, তাদের প্রোডাক্ট। আমি তো দীর্ঘদিন এই লাইনে আছি, তো অন্যান্য কোম্পানির সঙ্গে এই কোম্পানির এই প্রোডাক্টটা, আমি সব প্রোডাক্ট বলবো না, যেহেতু আপনারা জানেন আমাদের প্রজন্ম পরেই আমাদের পূর্বসূরি যারা ছিল, আমাদের ঠাকুরদা, তাদের আমল থেকে আমরা আহুজা নামে সবাই পরিচিত। আহুজার বহু প্রোডাক্ট আছে যেটা প্রত্যেক সাউন্ডের মালিকের কাছে আছে। এবং শুধু সাউন্ডের কেন, আমরা যেটা ধরুন হোটেলে বা আপনার কোনো জায়গায় মিটিং হল বা স্কুল, সব শিক্ষা প্রতিষ্ঠান, সব জায়গায় আমাদের আহুজার প্রোডাক্ট ছোট থেকে বড় ধরনের অনেক রকমের আছে। কিন্তু এই স্পিকারটা যখন ওনারা লঞ্চ করালেন, ওনাদের বলেছিলাম তো আপনারা এই স্পিকার এত দামি স্পিকার, একটা প্রোডাক্ট নিবে যারা, আপনারা জানেন যে একটা সাউন্ডের ওনাররা কীভাবে কেনে। আপনারা তো, আমি দীর্ঘ দিন ধরেই কাজ করছি, জানি বহু কষ্টে একটা সাউন্ড তৈরি করেন। তো এই স্পিকারটা যখন ইউজ করতে গিয়ে ভয়েস কয়েল কাটলো বা একটা বাস্কেট কোনো ক্রমে ক্র্যাক হলো বা পেপার কোন ফেটে গেল, তখন আপনারা কি করবেন? কোনো কোনো কোম্পানি কি করেছে, ম্যাগনেট ফেটে যাচ্ছে, বলছে এ দায় ডিলারের নাকি। এই স্পিকারটার জন্য যারা ক্যাবিনেট বানাচ্ছে তাদের, this speaker is not use seal basket, কোনো কোম্পানি তার বাস্কেটে লিখে দিয়েছে। প্যাকিংয়ের পরে আপনারা জানেন তো, একটা কোম্পানি ছিল, তার মার্কেটে ভালো চলতো, ম্যাগনেটটা যেই ফেটে গেছে বলছে এর জন্য দায়ী যারা বাস্কেট বানাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি তো আপনারা ভালো করেই জানেন, আমাদের মেদিনীপুরের যারা সাউন্ডের ওনার আছে বা যারা চালান, তারা তাদেরকে নতুন করে কিছু বোঝানোর দরকার নেই। এই স্পিকারের কি কয়েল আছে, ভয়েস কয়েল ম্যাটেরিয়ালস কি, ওনারা ভালো করে জানেন। আমরা মেদিনীপুরের ছেলে বলে বলছি না। মঞ্চে আসার জন্য অনুরোধ করব পাওয়ার মিউজিকের ম্যানেজার আপনার সুব্রতকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সম্মানীয় রুদ্র বিশ্বাস মহোদয়, এবং এই স্পিকার ইউজ করে কি কি পারফরমেন্স পেয়েছে বলার জন্য ওনাকে অনুরোধ করব।
স্পিকার মাত্র সবে লাগিয়েছি, পারফরমেন্স ভালো এবং টাইটানিকের মিউজিক মালিক উনি ভালো বলতে পারবেন, আমরা সবে মাত্র নিয়েছি তো এই জন্য বলতে পারবো না।
এখানে রুদ্রবাবু আছেন এবং সুমনবাবু আছেন, দুজনকে এই স্পিকারের কাস্টমারদের কী কী সাপোর্ট পাবে বা শুধু এই প্রোডাক্ট নয়, অন্যান্যরা কী কী পাবে এবং সার্ভিস কীভাবে পাবে। দেখুন, এক্ষুনি একটা স্পিকার 40 কিলো 45 কিলো কেজি ওজনের স্পিকার, ওর একটা ভয়েস কয়েল কেটে গেলো। আপনি বলবেন যে আপনি কলকাতায় নিয়ে আসবেন, কাস্টমার তার ডিলার বা লোকাল যে যার একটা ফ্যান টেকনিশিয়ান থাকবে, সে তার কাছে সারাবে, এটা কিভাবে পাবে? আমি এখানে সুমনবাবুকে অনুরোধ করবো এই বিষয়ে বলার জন্য।
নমস্কার। প্রথমে বলে রাখি যে আপনাদের এই তমলুক জোনে আহুজার নতুন সদ্য ডিলারশিপ পেয়েছে দাদা, সামনে আসুন, কল্পনা বক্স সেন্টার। ওর জন্যে সকলকে অনুরোধ করব ওনাকে কংগ্রাচুলেট করার জন্য। সদ্য উনি আহুজার ডিলারশিপ পেয়েছেন। তো উনি এই অনুষ্ঠানটা বেসিক্যালি ওনার পরিচিতি অনুষ্ঠানও বলতে পারেন, আর স্টুডিও এই আহুজার 21 ইঞ্চি 35 ওয়াটের পরিচিতি অনুষ্ঠানও বলতে পারেন, দুটো মিলিয়েই আর কি। তো আহুজার 21 ইঞ্চি 35 ওয়াট নিয়ে বলি, স্পিকারটা প্রথম কথা আহুজা আপনারা জানেন 85 বছর পুরনো কোম্পানি, আহুজা সার্ভিস নিয়ে আপনাদেরকে আমাদের কিছু বলতে লাগবে না। তো বিশেষ করে এখন এই কম্পিটিশনের মার্কেটে টিকে থাকতে গেলে জানেন সার্ভিস সাপোর্টটা হচ্ছিল সবথেকে বড় ব্যাপার। আর মেদিনীপুরে যেভাবে সাউন্ড বাজে সেখানে আরও বিশাল বড় ব্যাপার আফটার সেল সার্ভিসটা, মানে বিক্রি করে দেওয়ার পরে কাস্টমারদের কি করে ডিলাররা সাপোর্ট দেবে। তো আশা করি আপনারা জানেন মার্কেটে যত স্পিকার রয়েছে ABCDEFGH, তো কোনো স্পিকারেরই ওয়ারেন্টি হয় না, কারণ কোনো স্পিকারের কোম্পানি স্পিকারের ওয়ারেন্টি বা গ্যারান্টি তো ছেড়ে দিন, ওয়ারেন্টিও দেয় না। আশা করি আপনাদের জিজ্ঞাসা পর্বটা শেষ হয়ে গেছে। তাহলে আজকের মতো এখানে অনুষ্ঠানটা শেষ করতে আমরা চাইছি। ওদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনারা একটু দয়া করে যদি হ্যাঁ, ও আপনাদের ওখানে উপস্থিতি হয়ে গেছে, রেজিস্টারে নাম লেখা হয়ে গেছে সবার?
আর এইদিকে রাজুদা রয়েছে।
আচ্ছা, যদি হয়ে যায় তাহলে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে ওখানে, আপনারা একটু দয়া করে নিজেদের মনে করে একটু অ্যারেঞ্জ করে নেন।
তো এইখান থেকে স্পিকারের লাইন শুরু হচ্ছে একদম, ওইখানে গিয়ে শেষ। আর সমস্ত কিছু দেখাবো।
ধন্যবাদ অসংখ্য আপনাদেরকে আবারও।
আর সামনে মা কালী জনকার মালিকবাবু রয়েছে, আর রাজুদা রয়েছে, গোপালদা রয়েছে, দেখতে পাচ্ছ। তো রাজুদা কেমন আছো, একটু হাই করে দাও। তো দেখতে পাচ্ছ পাওয়ারের আউজার আসছে, এসে গেছে। তো দেখতে পাচ্ছ এবার কিন্তু আউজা মানে টাইটানিকের পরে এবার কিন্তু পাওয়ার মিউজিকের আসছে। আর ওইদিকে কিন্তু মিঠুদা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে সমস্ত ইউটিউবার দাদারা, ইয়ে সামনে প্রদীপদা রয়েছে, আর এইদিকে দুষ্টুদা রয়েছে, দেখতে পাচ্ছ। আর ওইদিকে বাবু কাকু রয়েছে, বাবু বেরা।
তো এবার অনুষ্ঠান পর্ব শেষ হয়ে গেল এই মুহূর্তে, আর তোমাদের রিভিউ করে দেখাচ্ছি কি হয়েছিল। আর এই যে শুভদীপ মিউজিকের মালিক বাবু রয়েছে, আর এদিকে চেকিং চলছে দেখতে পাচ্ছ। তো এবার পুরোটা তোমাদের দেখাচ্ছি। আর ওইদিকে বরুণ দা আর মিঠুদা রয়েছে একটা হচ্ছে। তো অনেকজন মালিকবাবু আরও সবাই এসেছে, আর বিভিন্ন সাউন্ড টেস্টিং হয়েছে। তো আউজার ছোট বক্সের কোয়ালিটি এখন দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু কোয়ালিটি দিচ্ছে। আর আউজা জানো পুরনো, অনেক পুরনো ব্র্যান্ড। তো এটা 21 ইঞ্চি রয়েছে দেখতে পাচ্ছ। তো আউজার 21 ইঞ্চি টাইটানিক মিউজিক ব্যবহার করছে, আর দ্বিতীয় কিন্তু পাওয়ার মিউজিক কিন্তু নেওয়া হয়ে গেছে। তারপরে আরও বিভিন্ন সেটআপে আসছে।
18 ইঞ্চি, 21 ইঞ্চি, 18 ইঞ্চি। তো চলো এবার মালিক বাবু যিনি রয়েছে রিভিউ করে দেখাবে।
আছে। এটা ডুয়েল কোন স্পিকার রয়েছে, আপনারা দেখুন এই ডুয়েল কোন স্পিকার 12 ইঞ্চি 200 ওয়াটের। এবারে চলে আসি আমরা স্টুডিও মাস্টারে। স্টুডিও মাস্টারের এটা আছে 18 ইঞ্চি 2000 ওয়াট। আপনারা স্পিকারের ম্যাগনেটের সাইজ দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ম্যাগনেটে আছে। এটা আমি এক হাতে এখন তুলতে পারবো না, নাহলে তুলে দেখাতাম। হিটসিং দেওয়া আছে, আমি বলবো ক্যামেরাম্যানকে এখানে দেখাতে। হিটসিং দেওয়া আছে। 6 ইঞ্চি ভয়েস কয়েল, এই যে এখানে একটু দেখাবেন, এটা 6 ইঞ্চি ভয়েস কয়েল, 18 ইঞ্চি 2000 ওয়াট স্টুডিও মাস্টার। ম্যাগনেটের থিকনেস দেখতে পাচ্ছেন। তারপরে চলে আসি 18 ইঞ্চি 1500 ওয়াট, এটা 5 ইঞ্চি ভয়েস কয়েলে আছে, স্টুডিও মাস্টারে 18 ইঞ্চি 1500 ওয়াট। তারপরে স্টুডিও মাস্টারের একটা অন্য সেগমেন্ট, এটার মডেল নাম্বার হলো V60, এটা 15 ইঞ্চি 600 ওয়াট, 15 ইঞ্চি 600 ওয়াট, 4 ইঞ্চি ভয়েস কয়েলে। তারপরে আসছি V59, এটা 15 ইঞ্চি 500 ওয়াট, 3.5 ইঞ্চি ভয়েস কয়েলে। তারপরে আসি আহুজার কিছু ইনস্টলেশন সেগমেন্টে। এটা আহুজার নতুন লঞ্চ হয়েছে ইমপ্রেস সিরিজ, ইমপ্রেস 100। আমি এটাকে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। এটা ওয়ালে হ্যাঙ্গিং করার জন্য এরকম সিস্টেম দিয়ে দিয়েছে, দেখতে পারবেন। এর দুরকমভাবে কানেকশান করা যায়, একটা 8 ওমসেও কানেকশান করা যায়, আবার 100 ভোল্টেও কানেকশান করা যায়। তো আপনি যদি 100 ভোল্টে কানেকশান করেন তাহলে 60 ওয়াট ম্যাক্স পাবেন, আর যদি ওমসে কানেকশান করেন তাহলে 100 ওয়াট হাইয়েস্ট আউটপুট পাবেন। ANA সিরিজের মধ্যে আসছে আহুজার ইমপ্রেস 100। এরই আরেকটা ভার্সন আছে ইমপ্রেস 75 বলে। এটা নতুন এসছে আহুজার garden speaker, model number LSX 930T। এটা তার পরের ভার্সন আর একটা, এটাও গার্ডেন স্পিকারই, এটা মডেল নাম্বার GSX 630T।
Single row, double row. এর মধ্যে আমি বিশেষত দেখাই আহুজার নতুন লঞ্চ হয়েছে টুইটার, HF tweeter HD 51। এইটা 80 ওয়াটের টুইটার নতুন বের করেছে আহুজার, খুবই রিজনেবল দামের মধ্যে। মানে আহুজার মতো ধরুন 85 বছর পুরনো কোম্পানি এত সুন্দর দামের মধ্যে কাস্টমারদের সাধ্যের মধ্যে টুইটারটা বার করেছে। আপনারা এটা অবশ্যই অবশ্যই নেবেন, এটা আমাদের রিকোয়েস্ট। ইউজ করে দেখুন এর কোয়ালিটি। মার্কেটে এখন প্রচলিত যত টুইটার আছে তাদের সাথে দামের কম্প্যারিজন করুন এবং কোয়ালিটির কম্প্যারিজন করুন, দুদিক থেকেই এটা best, best to the best. HD 51 model number, 80 ওয়াটের টুইটার। এই সিরিজেরই আছে HD 74, এটা 120 ওয়াট। আর আরেকটা আছে ছোট HD 44, এটা 60 ওয়াট। আর এগুলো তো বিশ্ববিখ্যাত আহুজার ইউনিট রয়েছে, আপনাদেরকে আর কি বলবো। আহুজার 40 ওয়াট আছে, 60 ওয়াট আছে, 40 ওয়াট উইথ LD আছে, 50 ওয়াট উইথ LD রয়েছে। তারপরে স্টুডিও মাস্টারের কিছু মাইক্রোফোন রয়েছে, হেডব্যান্ড, আহুজার কিছু হেডব্যান্ড মাইক্রোফোন রয়েছে স্টুডিও মাস্টারের। এটা টুইটার V12H, এটাও খুবই রিজনেবল দামের মধ্যে কোম্পানি বের করেছে। V12H, এটা 120 ওয়াটের টুইটার, এটাও খুব রিজনেবল দামের মধ্যে। তারপরে আসি আহুজার কিছু XLR microphone, কিছু পুরোনো মডেলও রয়েছে, কিছু নতুন আসা মডেলও রয়েছে, যেমন 57 XLR, এটা নতুন এসেছে। আহুজার 98 XLR তো পুরোনোই রয়েছে, 100 XLR এটাও আপনারা জানেন পুরোনো মডেলই, 780 রয়েছে। আমি নতুনটা আপনাদের দেখাচ্ছি, নতুন।
তো দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের মিক্সার রয়েছে, মিক্সচার স্টেজ প্রোগ্রামের জন্য আর বিভিন্ন ছোট সেট আপের জন্য সব কিছু মিক্সার রয়েছে দেখতে পাচ্ছ। তো 12 চ্যানেলের মিক্সচার রয়েছে দেখতে পাচ্ছ, 12 চ্যানেল। তো এটা 10-এর রয়েছে, এটাও 10। আর এখানে বিভিন্ন ছোট বাড়িতে বক্স বাজানোর জন্য, বিভিন্ন র্যাক টিউটার বাজানোর জন্য রয়েছে ছোট ধরনের। আর এখানে দেখতে পাচ্ছ বরুণদা এসছে। তো বরুণদা কেমন আছো বলো?
ভালো আছে,
আর এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে। নতুন প্রোডাক্ট, নতুন কোম্পানি, মানে কোম্পানি পুরানো, প্রোডাক্ট নতুন, সব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা। আর বরুণদা এগরা থেকে এসছে, প্রায় আমাদের নন্দকুমার অনেকটা এসেছে। আর এই ইভেন্টে এসে ভালো লাগছে? তো আউজার প্রথম ইভেন্ট দেখে কেমন লাগছে?
ভালো লাগলো। পুরানো কোম্পানি নতুন নতুন জিনিস ইউজ করছে, মেদিনীপুরের দিকে আসছে, সবাই ইউজ করো, ভালো।
আর
বর্তমান রেজাল্ট ভালো শুনছি, পরবর্তীকালে কি হয়।
বরুণদার নতুন আপডেট কি রয়েছে এখন এই বর্তমান এই মুহূর্তে?
আপডেট এখন কিছু নেই, সরস্বতী পুজোয় যা।
সরস্বতী পূজায় দেখতে হবে। তো দেখতে পাচ্ছ বরুণদার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আর সামনে রয়েছে টাইটানিক মিউজিকের মালিকবাবু আর দুষ্টুদার মিঠুদা জানো। তো বর্তমানে টাইটানিক মিউজিক এখন ব্যবহার করছে আউজা। তো রেজাল্ট আমি দেখতে পাইনি, তো অবশ্যই যাওয়ার চেষ্টা করব পরবর্তী। আর সবার মুখে শুনছি খুব ভালো হচ্ছে। বর্তমানে বেজেছিল কোলাঘাট, বাঁকুড় বা কোনো একটা গ্রামে চলেছে মেছোদা।
মেশোদা বাবু।
তো মালিকবাবুর মুখ থেকে মানে শুনবো কেমন লাগছে রেজাল্টটা বলো।
রেজাল্ট তো দেখছি ভালো, এবার যদি পাবলিক যারা আমাদের ভগবান তাদের যদি ভালো লাগে ভালো।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফিল্ড কোথায় রয়েছে বর্তমানে?
নেক্সট ফিট ময়নাতে আছে, ময়নাতে আছে।
কোথায় রয়েছে? ময়নাতে রয়েছে, সেটা সরস্বতী পূজা উপলক্ষে, তো ওখানে দেখতে পাবেন। আর তার আগে কি কোথাও রয়েছে?
না, তার আগে কোথাও নেই।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে আউজা পুরনো মানে অনেক দিনের প্রোডাক্ট লাগিয়ে কেমন অনুভূতি হচ্ছে?
না, লাগিয়ে নিঃসন্দেহে ভালো অনুভূতি হচ্ছে।
আর এর আগে কোন প্রোডাক্ট লাগানো হয়েছিল?
এর আগে আমাদের অডিটোরিয়ামই থাকতো সবসময়।
অডিওটন থাকতো সব কিছুই, তো এবারে চেঞ্জ করা হয়েছে তাই তো?
হ্যাঁ, বেসের জন্য আউজা, মিটের জন্য Q1 RS।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই তোমরা দেখতে পেলে। আর রেজাল্ট কেমন হচ্ছে বর্তমানে মার্কেটে?
রেজাল্ট ভালো।
ভালো, অবশ্যই দেখানোর চেষ্টা করব কেমন ফিলিংস আসে সামনে থেকে, তো তোমাদের অবশ্যই মতামত জানাবো। তো এরপরে আরও বিভিন্ন জিনিসপত্র রয়েছে, সব কিছুই দেখাবো। সবাই এসছে কম বেশি মোটামুটি। আর ইভেন্টটাও এই মুহূর্তে কিন্তু এন্ড মানে শেষ হয়ে গেল, দেখতে পাচ্ছ সবাই এসছে। তো অবশ্যই এখানে যোগদান করতে পেরে খুব ভালো লাগলো। তো এই বলে আজকের ইভেন্টটা এখানেই শেষ করলাম। আর বেশি বড় ভিডিও করব না, কারণ সবার সাথে কম বেশি দেখা হয়েছে। আর মেনলি এই স্পিকারটা, তো এটা হচ্ছে 21 ইঞ্চি, এই যে স্পিকারটা 3500 ওয়াট রয়েছে দেখতে পাচ্ছ। তো আর বেশি ভিডিও বড় করবো না। ওইদিকে রয়েছে পালই মিউজিকের অনার, নরঘাটে, আমাদের নরঘাটে পালই মিউজিকের অনার রয়েছে দেখতে পাচ্ছ। তো পালই মিউজিকেরও নতুন সেটা আসতে চলেছে দেখতে পাচ্ছ। আর এমটি মিউজিকের বাবুদা এখানেই ছিল, তো দেখতে পাচ্ছি না।
তো সামনে দেখতে পাচ্ছ আউজার বড় করে ব্যানার লাগানো রয়েছে আর একদম রোডের পাশে। আর মেন যে কল্পনা বক্স ক্যাবিনেটের যে দোকান রয়েছে সেটা তোমাদের দেখাবো। তো এইটা হচ্ছে কল্পনা ইলেকট্রনিক্স বক্স ক্যাবিনেট দোকান। এখানে বিভিন্ন ধরনের ছোট বড় এমপ্লিফায়ার, ছোট বড় বক্স বা আরও বিভিন্ন পার্টস পেয়ার্স তোমরা পেয়ে যাবে, বিভিন্ন এমপ্লিফায়ার সব কিছুই পেয়ে যাবে, দেখতে পাচ্ছ।
আমি রয়েছি আউজার সেমিনারে, আর কল্পনা ইলেকট্রনিক্সের পরিচালনায় আউজার সেমিনার হয়েছে। তো আমি পেয়ে গেছি এই মুহূর্তে SM ইলেকট্রনিক্সের মালিক আর SM ইলেকট্রনিক্সের ম্যানেজার, আর ইনি হচ্ছে টাইটানিক মিউজিকের মালিক। তো যেহেতু টাইটানিক মিউজিক প্রথম আউজা কোম্পানির 3500 ওয়াট স্পিকার লাগিয়েছে 21 ইঞ্চি। তো প্রথমে আমি টাইটানিক মিউজিকের মিথিলাকে জিজ্ঞাসা করবো যে আউজা কোম্পানি যে 3500 লাগিয়েছে, রেসপন্স কেমন?
নতুন বছরে আমার টাইটানিকের সমস্ত দর্শককে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আউজা লাগানোর পর মানে আমাদের সেট যা আগে ছিল, মানে আমার আগে 1800 সেট ছিল, দুটো সেট আপের সমান বাড়ছে এখন আউজা লাগানোর পর।
মানে 21 ইঞ্চি রেসপন্স ভালো?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, তো উনি SM ইলেকট্রনিক্সের মালিকবাবু রয়েছে। তো আমি জানতে চাইবো যে আপকামিং কি আসবে, যে 21 ইঞ্চির পরে 24 ইঞ্চি বা আপকামিং 14,000 ওয়াটের এমপ্লিফায়ার, 16,000 ওয়াটের এমপ্লিফায়ার, এরকম কি সম্ভাবনা রয়েছে?
বা আর কি এমপ্লিফায়ার,
সম্ভাবনা তো পুরোপুরি আছে, কিন্তু আমাদের কোম্পানির একটা পলিসি আছে যে আমরা কোনো কিছু তৈরি করার সময় সেটা কাস্টমারদের সাথে সঙ্গে সঙ্গে রিভিল করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট যেরকম 21 ইঞ্চি স্পিকারটা 3500 ওয়াট হঠাৎ করে এসেছিলো মার্কেটে, তোমরা জানতেই না এরকম একটা স্পিকার আছে, সেরকমভাবে আমরা হঠাৎ করে তোমাদের একটা সারপ্রাইজ দেবো, বড় অ্যাম্পলিফায়ার আর 24 ইঞ্চি স্পিকার।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
বাট সেটা সময় লাগবে, বাট আসবে, অবশ্যই আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে আমাদের এদিকে সরস্বতী পুজো খুব ফেমাস হয়, মানে কম্পিটিশান বড় বড়, ওর আগে যদি আপনি লঞ্চ করতে পারেন অবশ্যই কিন্তু ভালো হবে।
হ্যাঁ অবশ্যই, সেটা আমি জানি, দেখেছি।
24 ইঞ্চিটা না হলে মেশিন একটা অ্যাম্পলিফায়ার।
হ্যাঁ, এমপ্লিফায়ার একটা।
সেইটা আমি কথা দেওয়াটা খুব মুশকিল, কারণ সরস্বতী পুজো এই সামনেই, তো এত তাড়াতাড়ি কিছু হবে না, বাট ভবিষ্যতে আসবে।
হ্যাঁ, আচ্ছা, তো এদিকে সুমন বাবু রয়েছে,
আর কাস্টমারের জন্য কি থাকবে এটা
যেহেতু সুমন বাবু রয়েছে, সুমন বাবু কিন্তু ফার্স্ট টাইটানিক মিউজিকের টেস্টিং দেখতে গেছে, আপনি নিজে গিয়েছিলেন, তো আপনার অভিজ্ঞতা সম্পর্কে বলুন যে এদিকের সেট আপের কেমন রেসপন্স বা আপনার আউজা স্পিকার কেমন পারফরমেন্স দিয়েছে ওখানে।
হ্যাঁ দেখুন, আমি হয়তো বলবো যে নিজের কোম্পানির হয়ে বলছি, স্পিকারটা মানে দুর্ধর্ষ বেজেছে। আমি সামনে 2-3 মিনিটই জাস্ট দাঁড়াতে পেরেছি, তারপরে নিজেকে অসুস্থ ফিল করছিলাম। আমি সরে এসেছি, দাদাও ছিল, আমি দূরে দূরে পালিয়ে থাকছিলাম, সামনে দাঁড়াচ্ছিলাম না। অস্বাভাবিক বেজেছে। ক্যাবিনেটটাও সেরকম উদ্দেশ্য বানিয়েছিল, যার জন্য স্পিকারের আউটপুটও সেরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই ক্যাবিনেট কাদের ছিল?
ASB কারখানা, আমার সুকুমার কাকুর ছিল।
আচ্ছা, সুকুমার দাকেও অসংখ্য ধন্যবাদ।
এই দাদারাও তো গিয়েছিল।
আচ্ছা, আমরা যেখানে ডেমোতে গেছিলাম, আচ্ছা ওখানকারই ক্যাবিনেট ছিল। স্পিকারের পারফরমেন্স নিয়ে তো কোনো কথাই হবে না, সুন্দর বেজেছে।
হ্যাঁ হ্যাঁ, সে আমরাও দেখেছি। হ্যাঁ, আচ্ছা, আর যেটা জানতে চাই, আপনি ওখানে বলেছিলেন যে কাস্টমারের জন্য একটা ওয়ারেন্টি যে ব্যাপারটা বলছিলেন, ওইটা এই ভিডিওটাই বলে দিন।
হ্যাঁ, ওয়ারেন্টি ব্যাপার, ওয়ারেন্টি বলতে আগেও তখন বললাম, এখনও বলছি, 3 মাসের ওয়ারেন্টি দেওয়া হবে বিল ডেট থেকে। মানে আজকে 5 তারিখ, যদি কেউ 5 তারিখে কেনে 3 মাসের ওয়ারেন্টি সে পাবে। স্পিকার কেটে গেল, পেপার ফেটে গেল, স্পিকার চেঞ্জ করে দেওয়া হবে। আর বিল দিয়ে, অরিজিনাল GST বিল দিয়ে লোকাল ডিলার থেকেই মাল কিনবেন ওর ওয়ারেন্টি পেতে গেলে। আর ওই স্পিকারে ধরুন কেটে গেল বা বাজছে না বা পেপার কিছু হয়ে গেল বা জ্যাম হয়ে গেল, সেটা নিজেরা কেউ ওর মধ্যে হস্তক্ষেপ করবে না, মানে নিজে ওর মধ্যে মিস্ত্রি দিয়ে, লোকাল মিস্ত্রি দিয়ে চেষ্টা করবেন না, ওটা যার থেকে নিয়েছেন তার কাছেই দিয়ে যাবেন, যা করার উনিই করে দেবে বা আমরাই করে দেবো, এতটুকু।
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু করা যাবে না। আর সার্ভিস সেন্টারটা আপনি যে বলছিলেন ওটাও।
সার্ভিস সেন্টারটা বলতে স্পেয়ারের জন্য আহুজার যে কোনো স্টুডিও মাস্টারের যে কোনো বা ডাচির যে কোনো স্পেয়ার, অরিজিনাল স্পেয়ার আপনি বাবুদার কাছ থেকে পেয়ে যাবেন। বাবু বেরাকে আশা করি আমাকে নতুন করে পরিচয় দিতে হবে না উনি কে। বাবু বেরার কাছে আপনারা আহুজা স্টুডিও মাস্টার এবং ডাচি সম্পূর্ণ ন্যায্য মূল্যে এবং অরিজিনাল স্পেয়ার পেয়ে যাবেন। ইভেন 21 ইঞ্চি 3500 ওয়াটের পেপার কোনও পেয়ে যাবেন ন্যায্য মূল্যে এবং অরিজিনাল। তো আপনারা ওনার কাছেও যদি সুবিধা হয় ওনার কাছ থেকেও আপনারা রিপ্লেসের জন্য দিতে পারেন।
আর SR40 কথাটা একটু বলুন, SR40 যে কলেজ।
আর XR40টা নিয়ে একটু সমস্যা হয়েছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এতে মাইক্রোফোনের কোনো সমস্যা ছিল না। বেসিক্যালি হলো XR40টার যে ফ্রিকোয়েন্সিটা 700 মেগাহার্টজ ফ্রিকোয়েন্সি। যখন আমরা জানি ভোডাফোন, এয়ারটেল, জিও এরা 5G launch করে, তো 5Gটা 700 মেগাহার্টজ ফ্রিকোয়েন্সি থেকেই লঞ্চ করে।
আচ্ছা,
যে মুহূর্তে ওই 5G frequency launch করা হয়, যে যে জায়গায় 5G নেটওয়ার্কটা ছিল সেইখানে যদি কেউ ওই XR40 700 মেগাহার্টজের মাইক্রোফোনটা নিয়ে কেউ ধরুন কোনো প্রোগ্রামে চালাচ্ছে, তো ওই XR40টা চ্যানেল এতে কাট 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 করে আওয়াজ হতো বা ছেড়ে দিত, সিগন্যাল কেটে যেত, এই ধরনের সমস্যা হতো।
মানে সিগন্যালের প্রবলেম হয়।
তো ওর জন্য ওই সেটগুলোকে আমরা আমাদের সার্ভিস সেন্টারে কাস্টমারদের দিয়ে যেতে বলছি, বা লোকাল বা নিয়ারার যে কোনো ডিলারের পয়েন্টে দিয়ে যেতে বলছি। দিলে আমরা ওখানে আমাদের সার্ভিস সেন্টারে ওটা সফটওয়্যার আপডেট করে দিচ্ছি, আপডেট করে দিলে আবার সেই সমস্যার সমাধান হয়ে যাবে। আর বর্তমানে যে XR40 এখন বেরোচ্ছে সেগুলো সব 600 মেগাহার্টজ থেকে বেরোচ্ছে, যেটার সাথে 5Gর কোনো রকমের ক্ল্যাশ হচ্ছে না, তার মানে আর কোনো সমস্যা নেই XR40-তে। মানে এর মাইক্রোফোনের কোনো সমস্যা ছিল না, শুধুমাত্র ওর ফ্রিকোয়েন্সিটার সমস্যা ছিল যেটা 5Gর সাথে ক্ল্যাশ করছে, এটাই, আর কিছুই।
হ্যাঁ, বুঝতে পারছি আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ জানাই ম্যানেজার বাবুকে, মালিক বাবুকে আর টাইটানিক মিউজিকের মুখে।
তো ইনি হচ্ছে মালিক বাবু আর ম্যানেজার বাবু আহুজার পক্ষ থেকে দেখতে দেন।
আচ্ছা, তিনজন দাঁড়ান, একটা ছবি নেব।
তো এই বলে ভিডিওটা আজকের মতো শেষ করলাম এখানে।
তিনজন দাঁড়ান।